বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি তাশফিন। আজ আমি তোমাদের সাথে মজার তথ্য শেয়ার করব। বন্ধুরা, তোমরা কি জানো আমার হাতে এটা কি? এটা হলো পেরিস্কোপ। আজকে আমি তোমাদেরকে এই পেরিস্কোপটাতে মজার কিছু দেখাবো। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার সামনে একটি ব্যারিয়ার দেখতে পাচ্ছ। বন্ধুরা, তাই আমি এইখান থেকে ওই পাশে আমার ফেভারিট খেলনাগুলো দেখতে পাচ্ছি না, কিন্তু বন্ধুরা আমি পেরিস্কোপ দিয়ে সহজেই এই পাশ থেকে ওই পাশে আমার ফেভারিট খেলনাগুলো দেখে ফেলবো। তো বন্ধুরা, আমরা এখানে একটি রাবার ডাক দেখতে পাচ্ছি, কয়েকটি ফিশ দেখতে পাচ্ছি, আর আমার পছন্দ হট হুইলস দেখতে পাচ্ছি চারটি। এখন বন্ধুরা, আমি তোমাদেরকেও দেখাবো আমার ফেভারিট খেলনাগুলো। বন্ধুরা, তোমরা কি জানো আমি এই পাশ থেকে ওই পাশে জিনিসগুলো কিভাবে পেরিস্কোপ দিয়ে দেখতে পেরেছি? কারণ এই খেলনাগুলো থেকে আলো এসে এই মিররে পড়েছে, তারপরে মিরর থেকে ধাক্কা লেগে এই নিচের মিররে পড়েছে, তারপরে এই নিচের মিররের সাথে ধাক্কা খেয়ে আমার চোখে পড়েছে। তাই আমি আমার সব ফেভারিট খেলনাগুলো দেখতে পেরেছি। বন্ধুরা, তোমরা কি জানো এটার নাম কি? এটার নাম হলো আলোর প্রতিফলন। আমরা আলোর প্রতিফলনের জন্য পৃথিবীতে সব কিছু দেখতে পারি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই।